সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর রোজ শুক্রবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। খামারি ভাইদের জন্য কিছুটা স্বস্তির খবর রয়েছে, মুরগির দাম কিছুটা ভালো অবস্থানে রয়েছে। গত কয়েকদিন কিন্তু মুরগিটা আঠাশ টাকা, সাতাশ টাকা, তেত্রিশ টাকা বিক্রি হয়েছে। এখন দেখা যাচ্ছে মুরগির দামটা অনেকটা কিছুটা বাড়তির দিকে রয়েছে। তো আপনাদের যাদের ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বড় হয়েছে, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি আপনাদেরকে প্রতিদিনে বলার চেষ্টা করি যে আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অনেক ডিলার রয়েছে যে আপনাদেরকে ভাবলে কিন্তু সে খবরটা আপনাদেরকে সাথে সাথে দেয় না, হয়তো দিতে দিতে দেখা যাচ্ছে একদিন দুই দিন দেরি হয়ে যায়। সেই সময় কিন্তু আপনারা মুরগিগুলো কমে বিক্রি করে ফেলেন। তো সেই জন্য আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত অঞ্চলে মুরগির রেটগুলো বা ডিলারেরা কিন্তু দুই চার পাঁচ টাকা বা ব্যাপারীরা দুই চার পাঁচ টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর যেহেতু এখন মুরগির দামটা কিছুটা বাড়তি রয়েছে, বাড়তি বলতে যেভাবে বিক্রি হচ্ছে সেভাবে বিক্রি করলেও কিন্তু দেখা যাচ্ছে আমরা খামারি ভাইরা অনেকটা লসের সম্মুখীন রয়েছে বা অনেকটা লসের সম্মুখীন হয়ে মুরগিটা বিক্রি করতে হচ্ছে। সারা বাংলাদেশে কিন্তু মুরগির রেটটা সমান যায় না, সারা বাংলাদেশে আবার মুরগির বাচ্চার রেটটাও কিন্তু সমান যায় না। তো সেজন্য আমি আপনাদেরকে বলে থাকি যে আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করুন, মুরগির ব্যবসাটা আপনারা সারা বছর কখনো করবেন না, পাশাপাশি অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকবেন। এগুলো আপনারা পাশাপাশি যখন করবেন তখন দেখা যাচ্ছে আপনাদের যে লসটা হয় মুরগির খামার করে মুরগির ব্যবসা করে সেটা কিন্তু আর হবে না। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগি বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ বাহান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। ময়মনসিংহ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা পর্যন্ত। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আর কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, একচল্লিশ টাকা খুবই কম বিক্রি হচ্ছে, আটত্রিশ টাকা মধ্যে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। ঝালকাঠি ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো বান্ন টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বান্ন টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা। বরগুনা বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price, মুরগির পাইকারি দাম।